নমস্কার বন্ধুগিলা, তোমাক সবাইকে স্বাগত জানাই Rajbanshi Randhonত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়ি কিংবা রেস্টুরেন্টের মতন নরম তুলতুলে naan roti. আর এই naan roti সাধারণত বন্ধুগিলা চানা মশলার সঙ্গে খুবই যায়, তার জন্য আমরা নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের একটা চানা মশলা recipe. তো বন্ধুগিলা, তোমরা এই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, এই naan roti আমরা বানার জন্য নিয়ে নিয়ে আছে পাঁচশো গ্রাম ময়দা। এই ময়দাগুলো আমরা এখন মাখিয়ে নিব। এই ময়দাগুলাতে আমরা কিছু উপকরণ হচ্ছে যোগ করবো, তার জন্য আমরা দিব প্রথমে হচ্ছে নুন, আর দিব হচ্ছে এক চামচ চিনি, আর নিয়ে নিয়ে আছে একটা দুধ পাউডারের প্যাকেট। এই দুধ পাউডারের প্যাকেটটা আমরা এর মধ্যে আমরা দিয়ে দিব। এই দুধ পাউডার হচ্ছে দেওয়ার কারণ হচ্ছে এই naan রুটিগুলা কিন্তু দুধ পাউডার দিলে খুবই ভালো লাগে খাইতে, আর দেখতেও কিন্তু সাদা ফটফটা হবে। তো বন্ধুগুলা, এখন আমরা দিয়ে দিব ইস্ট। আর অনেকে কয় ইস্ট ছাড়াও নাকি টক দই, বেকিং সোডা, বেকিং পাউডার দিয়েও কিন্তু naan roti করা যায়, কিন্তু ইস্ট ছাড়া naan roti কখনো কিন্তু পারফেক্ট হবে না। তো দিয়ে দিব হচ্ছে ইস্ট। বন্ধুগুলা, আমরা এই জায়গাত কিন্তু বড় চামচের এক চামচ কিন্তু ইস্ট দিয়েই আমরা এখন সবগুলো একসঙ্গে মাখিয়ে নিব। আর দিয়ে দিব হচ্ছে অল্প সাদা তেল, এটাও ভালো করে আবার মাখিয়ে নিব। বন্ধুগুলা, আমার কিন্তু ময়দাটা একদম ময়াম হয়ে গেলে আমরা এখন দিয়ে দিব হচ্ছে জল। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিব, বেশি আবার জল দিলে আবার বেশি হয়ে যাবে। বন্ধুগুলা, এই naan রুটির কিন্তু ডোটো সাধারণ রুটি থেকে একটু হচ্ছে নরম করবা হবে। বন্ধুগুলা, আমার কিন্তু এই ডোটো কিন্তু রেডি হয়ে গেলে আমরা এর উপর এখন সাদা তেল দিয়ে হনে মিনিমাম হচ্ছে এক থেকে দেড় ঘন্টা আমরা কিন্তু রেস্টে থুই দিব। দিয়ে দিব হচ্ছে সাদা তেল উপরে। আর অতি অবশ্যই কিন্তু গরম জায়গা থুমো, গরম জায়গা থুলে এই ইস্ট দেওয়ার কারণে কিন্তু এই ময়দার ডোটো ডবল কিন্তু হয়ে যাবে ফুলি হনে। এই জায়গায় রোদ আছে বন্ধুগুলা, তার জন্য রোদ আমরা থুই দিব। তো বন্ধুগুলা, আমরা কিন্তু ময়দার ডোটো রেস্টের জন্য আমরা থুই দিই, আর ততক্ষণে আমরা চানা মশলা তৈরি করে নিব, তার জন্য আমরা উনুনখান ধরাই নিব। আমার কিন্তু কড়াইটা গরম হয়ে গেলে দিদিমা হচ্ছে সরিষার তেল, দিদিমা হচ্ছে গোটা গরম মশলা, আর দিদিমা হচ্ছে পেঁয়াজ কুচি, আর দিদিমা হচ্ছে আদা বাটা। ভালো করে কষিয়ে নিব।
আমার পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে দিয়ে দিম এখন টমেটো কুচি, দিয়ে দিম হচ্ছে টমেটো গলার জন্য নুন। আমরা এই সময় দিব হচ্ছে জিরা বাটা, আর দিব হচ্ছে শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, আর দিব হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। বন্ধুগুলা আমার কিন্তু মশলা কষা একদম হয়ে গেলে আমরা এখন দিব হচ্ছে ভিজা কাবরি ছোলা। আর এই ছোলাগুলা আমরা কিন্তু সারা রাত ভিজা থুয়ানো, আমরা কিন্তু এই ছোলাগুলা এক্সট্রাভাবে সেদ্ধ করবো নাই, ডাইরেক্ট আমরা কিন্তু এভাবে দিয়ে দিব। আমরা কিন্তু এই ছোলাগুলা অল্প খালি পরিমাণ একটু বেশি জল দিয়ে হলে সিদ্ধ করে নিব। এই সময় আমরা দিব হচ্ছে স্বাদ মতো নুন। আমরা যেহেতু হচ্ছে ছোলাগুলা এক্সট্রাভাবে সিদ্ধ করে নিই, তার জন্য কিন্তু জলের পরিমাণ একটু বেশি দিব, তাতে কিন্তু ছোলাগুলা সেদ্ধ হয়ে যাবে। আমরা কিন্তু ছোলাগুলা বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েই এই সময় আমরা দিব হচ্ছে জল। দেখো বন্ধুগুলা আমার ছোলাগুলা সিদ্ধ হইয়া কিনা, একদম দেখো কি সুন্দর, এই যে একদম একদম নরম সেই আল্লাহ যাহা। বন্ধুগুলা আমার কিন্তু একদম ছোলাগুলা সেই সিদ্ধ হয়ে গেলে আমার এখন এই চানা মশলা একদম রেডি, আমরা এখন নামাই নিব। তো বন্ধুগুলা দেখাতে পান ময়দার ডোটা একদম ফুলে গেলে আমরা কিন্তু এই ময়দার ডোটো আবার হচ্ছে মুথি নিব। দেখো বন্ধুগুলা দেখ জালি জালি হয়ে গেলে মুথি অনেক কিন্তু এই হাওয়াটা আবার বার করে দিব। আমরা কিন্তু এখান থেকে কি হচ্ছে লিচিগুলা কাটিয়ে নিব। আর যেহেতু Naan Roti বানাবো তার জন্য লেচিগুলা একটু বড় বড় করে থুই দিব এইভাবে। আমরা কিন্তু এই লিচিগুলা এখন হচ্ছে দলি নিব। আমরা এখন এই লিচিগুলা সামান্য ময়দা লাগাই হলে দলি নিব।
এটা কিন্তু যেহেতু Naan Roti এরকম হাফ ইঞ্চির মতো কিন্তু মোটা দুলবা হবে, তাহলে কিন্তু খাইতে খুব ভালো লাগবে। আমরা এই রুটিটা এখন ভাজি নিব। আর বন্ধুগিলা, এই Naan Roti কিন্তু ভাজার সময় খেয়াল থুবেন, উনুনের আঁচ কিন্তু হাই আঁচে কিন্তু ভাজবে না, খুব মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে কিন্তু Naan Roti হচ্ছে খুব ভালো হবে। আমরা এই রুটিটা তিরিশ সেকেন্ড পর পর কিন্তু উল্টায় উল্টায় ভাজি নিব। আমার হচ্ছে Naan Roti একদম রেডি, আমরা এখানে উঠাই নিব। আমরা একে একে এরকম সব কটা Naan Roti হচ্ছে ভাজি নিব। বন্ধুগিলা, আমার আজকের নান রুটির রেসিপিটা তোমার কীরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার Rajbanshi Randhon চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আমরা যেভাবে তোমার Naan Roti তৈরি করা দেখানো, এইভাবে তোমরা যদি Naan Roti তৈরি করেন তাহলে কিন্তু তোমরা দোকানে থেকেও কিন্তু আরও বেশি টেস্ট পাবেন। আর এইভাবে তোমরা কিন্তু বানালে সারাদিন কিন্তু নরম তুলতুলাভাবেই খাওয়া পারবেন। বন্ধুগিলা, আমার একদম naan একদম তৈরি, দেখাতে পান কি সুন্দর নরম একদম তুলতুলা একদম সফট। তোমরা যদি এইভাবে যদি বাড়িতে তৈরি করেন সারাদিন কিন্তু নরম তুলতুলা একদম থাকবে। একটা তোমাকে আমি ফাটাই দেখাও, দেখো কি সুন্দর একদম সেই নরম, দেখো কি সুন্দর একদম জালি জালি হয়ে গেলে সেই সুন্দর। বন্ধুগিলা, তোমরা কিন্তু অবশ্যই একবার এইভাবে naan তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে আর খুবই টেস্টি হবে। তো চলো একবার টেস্ট করা যাক। হুম, ব্যাপক সে নরম। এই naan আর হচ্ছে চানা মশলার সঙ্গে একদম জাস্ট জমি গেলে দারুণ একদম বন্ধুগিলা। আর তোমরা চাইলে এই নানগুলা কিন্তু মাটন, চিকেন, সবজি অথবা ঘুগনি দিয়েও কিন্তু তোমরা খাওয়া পারবেন, আর দারুণ ভালো লাগবে।